বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অর্ধবার্ষিক প্যাটার্ন সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমরা যদি সম্পূর্ণভাবে শেষ করতে পারো তাহলে তোমরা প্যাটার্ন থেকে সংক্ষিপ্ত এবং হচ্ছে যে সৃজনশীল বহু নির্বাচনী সবগুলো প্রশ্নের অ্যান্সার গুলো করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ক্লাসটি আজকের জন্য খুবই স্পেশাল, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি শেষ করার চেষ্টা করবে। তাদের অর্ধবার্ষিক সামনে পরীক্ষা প্যাটার্ন থেকে আমাদের 100-তে 100% একটি সৃজনশীল থাকবে এবং সংক্ষিপ্ত থাকবে এবং এমসিকিউ থাকবে। আমাদের ক বিভাগে প্যাটার্ন এবং মুনাফা থেকে আমাদের প্রশ্ন করা হবে। তো আজকে আমরা প্যাটার্ন অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়টা খুবই সুন্দর এবং সহজ, এই অঙ্কগুলো করতে অনেক আরামদায়ক। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের প্রথমে এক নম্বরে বলছে যে 7, 16, 25, 34, 43। এখানে হচ্ছে আমাদের একটা উদ্দীপক, আমরা সৃজনশীল সিকিউ এর জন্য একটা সৃজনশীল দেখাইতেছি। এই সৃজনশীলের আঙ্গিকে সবগুলো সৃজনশীল তোমাদের পরীক্ষা যে প্রশ্নটাই করা হবে না কেন এই সৃজনশীলের আঙ্গিকে প্রশ্নটা করা হবে, কারণ এক প্যাটার্নের একটা সৃজনশীল করলে সবগুলো প্যাটার্ন তুমি নিজে দিতে পারবা। আর হচ্ছে স্যারের সৃজনশীলের ভিতরে আর যে যে প্যাটার্ন গুলো আসতে পারে সেগুলো এখানে ডিটেলস সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো এখানে 25 এবং 34 কে দুইটি বর্গের সমষ্টির উপর প্রকাশ করে। ক নাম্বার, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। ক নাম্বার অঙ্কটা আমরা কিভাবে করবো সেটাই আমরা এখন দেখব। 25 আর এবং 34, 25 এবং 34 দুইটি বর্গের সমষ্টি রূপ, সমষ্টি রূপ। তো এখানে বর্গ বলতে স্যার কি, বর্গ বলতে একই সংখ্যা দ্বারা গুণ করাকে বর্গ সংখ্যা বলে। দুই দুগুণে 4, এটা একটা বর্গ সংখ্যা। তিন তিরিকা 9, এটা একটা বর্গ সংখ্যা। চার চারা 16, এটা একটা বর্গ সংখ্যা। তাহলে আমরা এরকম বর্গ সংখ্যা ব্যবহার করে আমরা 25-এর যোগফল করতে হবে, ঠিক আছে। তো প্রথম ক্ষেত্রে তোমার 25 যেহেতু আছে আমরা 25 লিখলাম। তো এবার আমরা দেখো বর্গ সংখ্যা আমরা জানি দুই দুগুণে 4, তিন তিরিকা 9, চার চারা 16, পাঁচ পাঁচা 25। তো এখান থেকে আমাদের 25-এর যোগফল কিভাবে করতে পারি, দেখো এখানে 16 আর 9 যদি আমরা নিই, 16 যোগ 9, 16 আর 9 যোগ করলে 25 হয়। তাহলে এটাকে বর্গ সংখ্যা বানাইতে হবে, বর্গ বানাইতে হবে। তো 16-এর বর্গ আমরা জানি চার চারা 16, আর 9-এর বর্গ হচ্ছে তিন 9। এবার সেম ভাবে 34, তো 34টা আমরা ভেঙাতে পারি হচ্ছে 25 যোগ 9। তো 25 একটা বর্গ সংখ্যা মানে 5 পাঁচা 25, আর 9 একটা বর্গ সংখ্যা মানে 3 তিরিকা 9। তাহলে আমাদের ক নাম্বার অঙ্কগুলো কিন্তু এইভাবে আসবে, এমনকি হচ্ছে সংক্ষিপ্তের মধ্যেও আসতে পারে যে 25-এর বা 34-এর দুটি বর্গ সমষ্টিকে প্রকাশ করে দেখাও। তো এইবার আমরা ক নাম্বার মোটামুটি বুঝতে পারলাম। খ নাম্বার আমাদেরকে বলছে তালিকা 20তম পদ নির্ণয় করো। তালিকা, এই তালিকা আমাদেরকে দেওয়া আছে, এই তালিকা থেকে আমরা 20তম পদ কিভাবে নির্ণয় করবো সেটা আমরা এখন দেখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তালিকা নির্ণয় করার জন্য আমাদের প্রথম হচ্ছে যে প্যাটার্ন পার্থক্য নির্ণয় করে নিতে হবে। সংখ্যা পার্থক্য কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা এখন দেখবো। তো খ নাম্বারে আমাদের এখানে 7, 16, 25, 34, তারপর হচ্ছে 43। তাহলে 16 থেকে 7 গেলে আর থাকে মেবি হচ্ছে 9, 25 থেকে 16 গেলে আর থাকে 9, 25, 34 থেকে 25 গেলে আর থাকে 9, 43 থেকে 34 বাদ দিলে আর থাকে 9। তাহলে আমরা এখানে লক্ষ্য করলাম পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য 9। এখন আমরা কি করব, এখন আমরা এখানে প্রথম সংখ্যা যা দেওয়া আছে তা দিয়ে আমরা একটা বীজগাণিতিক রাশি তৈরি করব। কিভাবে? প্রথম সংখ্যা 7, প্রথম সংখ্যা হচ্ছে 7, প্রথম সংখ্যা 7 সমান সমান, একটা জিনিস খেয়াল করো এখানে 9 আছে, প্রথম মানে 1, প্রথম মানে 1, তো 9 একে 9, 9 থেকে কত বাদ দিলে 7 থাকে 2, 9 থেকে আমরা 2 বিয়োগ দিয়ে দিব, তাহলে আমাদের 7 থাকবে। আবার দ্বিতীয় সংখ্যা 16, 9 গুণ 2, দ্বিতীয় মানে 2, এই 2 এখানে 9 দুগুণে 18, 18 থেকে 2 গেলে 8 থাকে 16। তৃতীয় সংখ্যা তোমার হচ্ছে 25, 9 3 3 9 27, 27 থেকে 2 গেলে 8 থাকে 25। চতুর্থ সংখ্যা 34, 4 9 34, 4 9 36, 36 থেকে 2 গেলে 8 থাকে 34। পঞ্চম সংখ্যা হচ্ছে 43, তাহলে পঞ্চম মানে 5, 5 9 45, 45 থেকে 2 গেলে 8 থাকে 43। আশা করি সেক্ষেত্রে তোমরা এখানে প্যাটার্নটা কিভাবে করা যাইতেছে আমরা বুঝতেছি। এখানে আমরা সর্বপ্রথম আমাদের যদি তালিকা থাকে ওই তালিকা সংখ্যাগুলো আমরা পার্থক্য নির্ণয় করে নিব। দেখো এখানে 7, 16, 25, 34, 43, 16 থেকে 7 বাদ দিলে 9 থাকে, বা 7-এর পর 9 ঘর করলে হয় 16। এভাবে আমরা ধারাবাহিকভাবে সবগুলো দেখলাম যে এই প্যাটার্নটা হচ্ছে যে সব দুটি সংখ্যার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য 9। তো লক্ষ্য করলাম পাশাপাশি দুটি সংখ্যা পার্থক্য 9, তাহলে প্রথম সংখ্যা এখানে কত? 7, তাহলে প্রথম সংখ্যা 7, পার্থক্য হচ্ছে 9, তাহলে এটা হচ্ছে 1 নম্বর সংখ্যা, 9 একে 9, তাহলে আমাদের সংখ্যা আছে প্রথমটা 7, তো 9 থেকে কত বিয়োগ দিলে 7 থাকে 2, তো 9 থেকে 2 বিয়োগ দিলে 7। আবার হচ্ছে দ্বিতীয় সংখ্যা হচ্ছে 16, তো আমাদের সংখ্যার পার্থক্য হচ্ছে 9, দ্বিতীয় মানে 2, 9 দুগুণে 18, 18 থেকে 2 গেলে 8 থাকে 16, আবার 3 নং 27, 27 থেকে 2 গেলে 8 থাকে 5। তো এইভাবে আমরা একটা বীজগাণিতিক প্যাটার্ন তৈরি করে নিলাম। তো বীজগাণিতিক প্যাটার্নটা লিখি, বীজগণিত রাশি, বীজগণিত রাশি হচ্ছে এই 9 আছে 9 লিখলাম, এই 1 2 3 4 5 এগুলো হচ্ছে ক কতম পদের মান মাইনাস টু। তাহলে এটার বীজগাণিতিক রাশি হচ্ছে 9 ক মাইনাস টু। এই 9 ক মাইনাস টু আমরা বাইর করার কারণ হচ্ছে যে আমাদেরকে এখানে 20তম পদ বাইর করতে বলছে। এবার আমরা এখানে 20তম পদ খুব সহজে বের করে নেব। অতএব 20তম পদ 9 ক মাইনাস টু, তোমার ক এর মান হচ্ছে 20, 9 গুণ 20 মাইনাস টু, তাহলে 9 দুগুণে 18, 180 মাইনাস টু 178। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সেক্ষেত্রে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমরা ঘ নাম্বার অঙ্কটা করব। কিভাবে আমাদের ঘ নাম্বার অঙ্কটা করা হয় আমরা দেখব, ঠিক আছে? ঘ নাম্বার অঙ্কটা করার জন্য আমাদেরকে একটা জিনিস সম্পর্কে জানতে হবে, আমাদের সমষ্টি সূত্র সম্পর্কে জানতে হবে। আমরা সমষ্টি সূত্র জানি কি, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাই টু ইন্টু পদ সংখ্যা। তাহলে আমাদের এখানে ঘ নম্বরে প্রথম সংখ্যার মান বের করতে হবে। এখানে প্রথম সংখ্যা সমান সমান হচ্ছে প্রথম সংখ্যা 7, আর পদ সংখ্যা হচ্ছে আমাদের 60টি পদ বের করতে বলছে না, তো পদ সংখ্যা 60। তাহলে শেষ সংখ্যা জানি না, শেষ সংখ্যা আমরা জানি না। তাহলে আমরা ক হতে বীজগাণিতিক রাশি পেয়েছিলাম না, খ হতে বীজগাণিতিক রাশি পেয়েছিলাম। খ হতে পাই বীজগাণিতিক রাশি 9 ক মাইনাস টু। তাহলে অতএব 60টি পদের সমষ্টি, 60তম পদ 9 গুণ 60 মাইনাস টু, তাহলে 6 9 54 540 মাইনাস টু, তাহলে 538। তো এবার এটা হচ্ছে শেষ সংখ্যা, যা শেষ সংখ্যা। এবার আমরা কি করব, আমরা এবার এখানে সমষ্টি সূত্রটা বসাই দেব। জানা আছে সমষ্টি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা বাই 2। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে 7, শেষ সংখ্যা হচ্ছে 538, আর হচ্ছে তোমার শেষ সংখ্যা হচ্ছে 538, পদ সংখ্যা হচ্ছে 60, আর 30 একে 30, 2 একে 2, 30 দুগুণে 60। তাহলে আমরা এবার এটার সাথে এটা গুণ করে যা পাবো তা হচ্ছে আমাদের নির্ণয় আনসার। তো আশা করি সেক্ষেত্রে তোমরা ক খ ঘ অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমরা খুব সহজ একটা অঙ্ক করব, সেটা হচ্ছে আমাদের এখানে আমাদেরকে বলছে 2 ক প্লাস 1 রাশির 50তম পদ নির্ণয় করো। 2 ক প্লাস 1 খুব সহজ একটা অঙ্ক স্যার, 2 ক প্লাস 1। এখানে আমাদের এই অঙ্কটা আমরা করতেছি 2 ক প্লাস 1 রাশির 50তম পদ নির্ণয় করো। 50তম, এটা কর মান, কার মান? ক এর মান। এরকম যদি সমীকরণ থাকে তুমি শুধু জাস্ট ক এর জায়গায় 50 বসাই দেবে, ঠিক আছে? তো এখানে 2 ইন্টু 50 যোগ 1, তো 50 দুগুণে 100 যোগ 1, তাহলে 101, ঠিক আছে? খুব সহজ একটা অঙ্ক। আমাদেরকে একটা বীজগাণিতিক রাশি দেওয়া থাকবে আর আমাদেরকে তমপদ বাইর করতে বলবে। তমপদ কত? তমপদ মাত্র এখানে 20 থাকবে, 30 থাকবে, 40 থাকবে, 50 থাকতে পারে। তুমি জাস্ট কি করবা, কয়ের জায়গায় ওইটা বসাই দিবা। তাহলে কয়ের মান হচ্ছে 50, তো 50 দুগুণে 100, 100 সাথে 1 যোগ করলে হয় 101। তো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?